আপনাদের আর দুই একদিন একটু কম্প্রোমাইজ করতে হবে ভয়েস ন্যারেশনটা। আমি একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছি অনলাইনে, যেটা আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সামনে মাইক্রোফোন কথা বলবো। এখন উইদাউট মাইক্রোফোনে আমি আপনাদের সামনে কথা বলছি। আর আমার যে এই যে মাইক্রোফোনটা ছিল, এটা কিন্তু টোটালে মানে কি বলবো, যখন আমি লাগাই তখন কিন্তু ভালো চলে না। আর আজকে আমি কথা বলবো কি নিয়ে একটু পরে বলছি, আগে একটু কন্ডিশন দিয়ে দিই। দেখতে পাচ্ছেন কোনো মাইক্রোফোন লাগানো নেই। আপনি যেটা দেখতে পাচ্ছেন ডিফল্ট আমার ডিএসএলআর এর যেটা সাপোর্ট নেই সেটার ভাবে ডিফল্ট ভাবে কথা হচ্ছে। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ কথা বলবো, একটি মেয়ে যখন আপনাকে পাত্তা দিচ্ছে না বা পাত্তা দেয় না, সেই সময় আপনার কি করা উচিত। সেই মেয়েটা যে পাত্তা আপনাকে দিচ্ছে না আপনি বুঝতে পারছেন, তবুও আপনি চাচ্ছেন সেই মেয়েটার পেছনে ঘুরতে, বাট সেই জায়গাটা আপনার কি করা উচিত, কি করলে সেই মেয়েটা আপনাকে পাত্তা দেবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমি আছি আজহারুদ্দিন, আপনি দেখছেন LoveDoctar YouTube channel. আমি কিন্তু বারবার আপনাদের বলি না এই চ্যানেলে যে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ইত্যাদি বলি না, কোনো কোনো ভিডিওতে বলিই না। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পেলে আমরা আরো বড় উপরে উঠতে পারবো। তবে আপনাদের আজকের ভিডিওতে আমি একটু বেশি করে বলছি, প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করো। আপনি যদি ভিডিওটি শেয়ার না করেন তাহলে বেশি মানুষের কাছে যাবে না এবং ভিডিও বানাতেও আমাদের ইচ্ছা করবে না। সেই কারণে আপনি এই ভিডিওটি সবার কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে ভিডিও প্রতিদিন এবং সবাই দেখুক। কমেন্ট বক্সে অনেকে দেখছি কমেন্ট করছে না, ইদানিং দু চারটা ভিডিওতে কমেন্ট আসেনি, জিরো কমেন্ট। লাইক আছে ঠিক আছে, কিন্তু কমেন্টও চাই বন্ধু আমি আপনাদের। তো আপনারা কেমন ভালোবাসেন সেটাও দেখাবেন কমেন্ট বক্সে। তো চলো আজকে কন্টেন্ট শুরু করি। আজকে যে বিষয়টা হচ্ছে যে আপনি একটা মেয়েকে ভালোবাসছেন, বাট সেই মেয়েটা আপনাকে পাত্তাই দিচ্ছে না। কি কারণে পাত্তা দিবে? আপনার কি আছে, আপনাকে যে পাত্তা দিবে সেই মেয়েটা কি দেখে পাত্তা দেবে? আচ্ছা, আপনার ভেতরে কি বেশি কিছু আছে? আপনার ভিতরে যে পাত্তাটা আপনাকে দিবে সেটার জন্য কি আপনাকে বেশি কিছু আছে? আপনাকে যে পাত্তা দিতে হবে, মানে একটি পাঁচটা ছেলে যেমন আছে আপনার তো ঠিক তেমন বিষয় আছে। পাঁচটা ছেলে যেমন একটা মেয়ের পেছ পেছ ঘুরে বেড়ায় সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে, তো আপনি তো ঠিক তার মতন সেইভাবেই ঘুরছেন। বাট আপনাকে কি জন্য সে আপনাকে স্পেশাল ভাবে পাত্তা দেবে? আপনি যদি মেয়ে পড়াতে বন্ধুরা স্পেশাল হয়ে যান, একটা মেয়ের কাছে আপনি স্পেশাল হয়ে যান, যে আপনি যখন পটাতে যাচ্ছেন মেয়েটাকে শুধুমাত্র আপনাকে সে ভালোবাসবে, not only that, অন্য কারো কোনো ছেলে, অন্য কোনো পুরুষ আসলে তার সামনে যেন ধুলোর মতন মনে হয়, এবং আপনি গেলে তার সামনে যেন মনে হয় রাজপুরুষ বা রাজা, এমন একটা কিছু যেন মনে হয় যে আপনি তার সামনে গিয়েছেন, বা আপনি যখন সে আপনার কথা ভাববে তখন মনে হয় না আপনি সবার থেকে আলাদা, আপনি সবার থেকে এক্সক্লুসিভ। কারণ আপনাকে সে যদি ভালোবাসতে পারে বা আপনি যখন ওকে প্রপোজ করবেন তার জীবনটা ধন্য হয়ে যায়। এমন কিছু আপনার লাইফে তৈরি করতে হবে। এখন যদি দেখেন সেই মেয়ে খুব বেশি অ্যাটিটিউড নিচ্ছে, আপনাকে কোনোভাবে সেই মেয়ে দাম দিচ্ছে না, তাহলে সেখানে আপনার কি করা উচিত? যদি মেয়ে খুব অ্যাটিটিউড নেয়, আপনার কথা শুনছে না, সে নিজের ঘ্যাম বাড়াচ্ছে যে আমি তোর পেছনে, আমার পেছনে তোকে ঘুরিয়ে বেড়াবো, তো সেখান থেকে সেই মেয়েটাকে স্টপ করে দিন, অন্য মেয়ের পেছনে ঘুরতে শুরু করুন। দেখবেন আপনি যার পেছনে এতদিন ঘুরছিলেন সেই মেয়েটি আপনাকে গালাগালি করতে পারে এবং আপনাকে আরো অনেক কথা বলতে পারে। দুদিন আগেই তো আমার পেছনে পেছনে ঘুরছিল, বাট এখন কি হলো যে অন্য মেয়ের পেছনে ঘুরছে? মেয়েরা হচ্ছে মেয়েদের শত্রু। ওকে, এইসব মেয়েদেরকে কি করা উচিত জানো? একদমই পাত্তা দেওয়া না। যে মেয়েটা আপনি কথা বলতে চাচ্ছেন, কথা বলছে না, পাত্তা দিচ্ছে না, সে মেয়েটাকে পাত্তা কোনো দেওয়ার দরকার নেই। কারণ মেয়েরা একটু বেশি বোঝে যে আমরাই সবকিছু বোঝে, আর অন্য কোনো কেউ ছেলেরা বোঝে না, অন্য কোনো মেয়েরা বোঝে না। যারা এরকম ঘ্যাম দেখাচ্ছে তাদেরকে কানের নিচে দুটো থাবা মেরে বলো, হাট, তোর মতো মেয়ে আমার দরকার নেই। লাইফে একটা মেয়ে দরকার, প্রত্যেকের লাইফে একটা মেয়ে দরকার। তবে যে মেয়ে এত অ্যাটিটিউড দেখাবে, এত ঘ্যাম দেখাবে, দরকার নেই বন্ধুরা। মেয়ে পৃথিবীতে অভাব একটু আছে, অভাব নেই বলা ভুল, মেয়ে পৃথিবীতে একটু অভাব আছে, কারণ ছেলে বেশি মেয়ে একটু কম আছে। এজন্য কিন্তু আমাদের সরকারও মাঝে মাঝে বলে যে বেটি বাঁচাও বেটি পড়াও, ঠিক আছে, বাস্তব কাহিনী। পৃথিবীতে মেয়ে সংখ্যা বেশি, কিন্তু আমাদের দেশে নাকি মেয়ে সংখ্যা কম। ওয়ার্ল্ডের ভিতরে মেয়ে সংখ্যা বেশি কিন্তু ছেলে সংখ্যা কম, কিন্তু আমাদের দেশে নাকি মেয়ে সংখ্যা কম। যেটা যাই হোক না কেন, আপনাকে আমি আজকে এই দুই তিনটে কথা বললাম, এই দুই তিনটে কথা যদি আপনি আপনার লাইফে রাখতে পারেন, তাহলে মেয়ে আপনাকে প্রপোজ করা লাগবে না, আপনাকে মেয়ে প্রপোজ করা করবে। লাইক যেমন বললাম যে আপনি একটা স্পেশাল মানুষ হয়ে যান, সবার থেকে আলাদা মানুষ হয়ে যান। আপনাকে যখন ভাববে সেখন বুঝতে পারছে না আমার এই মানুষটা না স্পেশাল, সবার থেকে আলাদা। এবং যে বেশি খুব বেশি ডিমান্ড দেখাবে তাকে ছেড়ে দিন, অন্য কারোর পেছনে লেগে যান, তখন দেখুন ওই মেয়েটাই আপনার পেছনে লাগবে। কারণ কেউ চায় না যে আমার পেছনে যে মেয়েটা ঘুরছে, ঘুরঘুর করছে, বা আমার পেছনে যে ছেলেটা ঘুরঘুর করছে সে অন্য কোনো মেয়ের দিকে যাক। এবং যদি আপনি সেই মেয়ের পেছনেই ঘুরঘুর করেন, তাহলে এখানে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনার সম্মানটা নষ্ট হবে এবং সেই মেয়েটার কাছে তো নষ্ট হচ্ছেই। তাহলে এখানে কি করতে হবে? না রে না, ওই মেয়ের পেছনে যাওয়া যাবে না। ওই মেয়ে যদি উপজাসে আপনাকে বলে তাহলে সবকিছু ছেড়ে দিয়ে আপনি করতে পারেন। বাই বাই, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভয়েস গ্রাফিক্স কেমন লাগছে আমি জানি না, কারণ আমি জানি দুই দিন ধরে ভয়েসটা খুবই খারাপ লাগছে, তবুও কি করার। তবে লাস্টে একটা কথা বলতে চাই, যদি কোনো মেয়ে আমাদের চ্যানেলে ভিডিও করতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমাদের চ্যানেলে একটা মেয়ে দরকার।